আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তোমাদের জন্য অনেক সুন্দর একটা ফুড ব্লগ নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আমি আজকে বাসায় পাস্তা বানিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। পাস্তাটা এত মজা হয়েছে, এত লোভনীয় হয়েছে, কি বলবো। তো এখানে আমি বুকের মাংসের টুকরাগুলা বড় সাইজের দুইটা নিয়েছি, নিয়ে তারপর কেটে নিয়েছি। তারপর এখানে তিনটা পেঁয়াজ নিয়েছি, ছোট দুইটা আর একটা মিডিয়াম সাইজের বড়, আর এখানে চারটা কাঁচা, সবগুলোকে একইভাবে স্লাইস করে নিয়েছি যাতে করে পাস্তাটাতে দেখতে খুব সুন্দর হয়। তো যেহেতু অনেক বৃষ্টি, আমাদের বাসার সামনে অনেক পানি, আমাদের বাসার সাইডেও অনেক পানি, যার জন্য আমি বের হতে পারতেছি না, তোমাদের জন্য ফুড ব্লগ বানাতে পারছি না। তো চিন্তা করলাম যেহেতু আজকে সন্ধ্যার নাস্তায় আমরা পাস্তা খাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি, সেটাই তোমরা দেখো, এনজয় করো। তা আমার ভিডিও যারা যারা পছন্দ করো তাদেরকে বলতেছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছো তাদেরকে বলতেছি তারা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ প্লিজ। তো দেখতেই পাচ্ছ এখানে আমি গরম পানিটাকে আগে ফুটিয়ে নিয়েছি, তারপর এখানে আলু, তারপর গাজর দিয়ে দিয়েছি, একটু লবণ, একটু সয়াবিন তেল দিয়ে। তো তোমরা যেই তেল দিয়ে খেতে চাও ওই তেল দিয়ে খেতে পারবা। তো দেখো এখানে আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি ভালো করে, তারপর এটাতে অ্যাড করে দিব আমি পাস্তাগুলোকে। তো পাস্তাটা আসলে এতটা মজা হবে, এতটা টেস্টি হবে আমি বুঝতেই পারিনি, সবাই অনেক মজা করে খেয়েছে। তো আমি যেই মাংসটাকে সুন্দর করে রেডি করেছিলাম সেটাতে আমি লবণ, মরিচ, তারপর হলুদ, তারপর এটাতে আমি সয়া সস দিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের দুইটা ডিম। দুইটা ডিমকে ফাটিয়ে ভালো করে সামান্য একটু লবণ দিয়ে প্রথমে তেলের ভিতরে ডিমটাকে ভেজে নিব। তার কারণ হচ্ছে যে ভাজা ডিমটা আমাদের শ্বশুরবাড়িতে সবাই অনেক পছন্দ করে। তো তোমরা যদি চাও ভেজেও দিতে পারো, তোমরা যদি চাও ডাইরেক্ট ওইভাবেও দিতে পারো। তো তোমরা ঠিক যেভাবে খাও ওইভাবেই দিতে পারো, কোনো সমস্যা নেই। দুইটা ডিম নিয়েছিলাম, দুইটা ডিমকে আমি অলরেডি ভেজে নিয়েছি। তো তারপর আমি এখানে যে মাংসগুলাকে প্রায় 10 মিনিট 15 মিনিটের মতো আমি এটাকে মশলাগুলো মেখে বসিয়ে রেখেছিলাম যাতে করে মশলাটা ভিতরে ঢুকে। তারপর আমি তেলে দিয়ে দিয়েছি, তেলে দিয়ে ভালো করে মাংসটাকে ফ্রাই করে নিব যাতে করে মাংসটার থেকে একটা সুন্দর স্মেল বের হয় ভাজাটাতে, সেজন্য। তো তোমরা যদি আমার মতো স্টাইলে খেতে চাও তাহলে খেতে পারো, বা তোমাদের স্টাইলে করলে তোমরা খেতে পারো। দেখো এখানে একটু ভালো করে ফ্রাই করে নিবে, তাহলে দেখতে কিন্তু ভালো লাগবে, খেতেও কিন্তু খুব ইয়াম্মি লাগবে। তো এটা আমি আরও অনেকটা ফ্রাই করি, যেহেতু আমার হাতে শর্ট টাইম পারতেছি না, কারণ সবাই নাস্তার জন্য অপেক্ষা করতেছে, সেজন্য আমি তাড়াতাড়ি করে এটার উপরে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ একসাথেই দিয়ে দিয়েছি। তো তারপর একটু লবণ দিয়ে এগুলোকেও ভালো করে একটু ভাজা ভাজা করে নেব যাতে সুন্দর করে গ্রান আসে।
তো তারপর দিয়ে দিয়েছি আমি টমেটো, একটা বড় সাইজের টমেটোকে কেটে রেখে দিয়েছিলাম, সেটাকেই দিচ্ছি। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবে, সবাইকে দেখার সুযোগ করে দিবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। যদি মিস্টেক থাকে অবভিয়াসলি তোমরা জানাবে, যাতে করে আমি ঠিক করে নিতে পারি। তো এই যে পাস্তাটাকে প্রথমে আমি করার পরে, সিদ্ধ করার পরে পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে অনেকক্ষণ ঠান্ডা পানি ছেড়ে দিয়েছিলাম, যাতে করে পাস্তাগুলো গায়ে গায়ে লেগে না যায়। একটু তেল দিয়ে দিলে কিন্তু গায়ে লাগে না। তারপর আমি এটাকে কড়াইতে দিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি যাতে করে নিচের দিক দিয়ে না লেগে যায়। তো আজকে পাস্তাটা কিন্তু এত মজা হবে আমি ভাবতেও পারিনি, তাড়াহুড়ার ভিতরে করেছি। তো সবাই খেয়ে খুব তৃপ্তি করেছে। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর এখানে আমি পরবর্তীতে ডিমগুলোকে অ্যাড করে দিয়েছি। আমি প্রথমে ডিমগুলোকে অ্যাড করে দেওয়ার কথা ছিল, আমি ভুলে গিয়েছিলাম। তাড়াতাড়ি করে আমি নুডলসটার উপরে ডিমগুলোকে দিয়েছিলাম। তারপর এই তো দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। সবাইকে দিয়ে অবশেষে নিজের জন্য একটা নিয়েছি বাটিতে নিয়ে, তারপর খেয়ে দেখলাম খুবই ভালো হয়েছে। তো।